এই গ্রাম্য বাজার এর নাম কাউখালী বাজার, যা রাঙ্গামাটি জেলার কাউখালী উপজেলার মধ্যে অবস্থিত। চমৎকার সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে বই এই বিশাল বাজার ইয়েন। আর বাজারে মিলে সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার। এই বাজার যথেষ্ট পরিমাণ বিশাল এবং সুন্দর একখান বাজার। ভোর সকালের তুলনায় মিলতে শুরু করে এই বাজার ইয়েন। এন্ডে পাহাড়ি এবং বাঙালি ব্যাগুনে একদম সুন্দরভাবে এন্ডে ব্যবসা বাণিজ্য করে। আর যাইরে পৌঁছে প্রায় সকাল সাড়ে দশটা, এত কিন্তু বাজার মোটামুটিভাবে জমজমাট আছিল। ভোর সকালের পর তো নাকি বাজারে মিলতে শুরু করে। বেশ কয়েক ভাগে বিভক্ত এই বাজার ইয়েন। এন্ড একটা জিনিস হাতে বেশি সুন্দর লাগিয়ে নন্দে এন্ডে অনর যে হরদ দোয়াগিন আছে, এন্ডে কসমেটিক্সের দোয়ানো আছে, হরদ দোয়ানো আছে, এন্ডে পাহাড়ি এবং বাঙালি ইতার প্রয়োজনীয় হরিণ ইতার এত নাই কিনে লই যায়। বিশেষ করে পাহাড়ি অকল যে থামি কিন পরে এটা সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের থামিও আছে। এই জিনিস হাতে যথেষ্ট পরিমাণ সুন্দর লাগি। আর এন্ডে যথেষ্ট পরিমাণ তরি তরকারি দেখতে লাগবে অনর। এন্ডে অনর পাহাড়ি অকলে অনর ইতারা জুম চাষের জিনিস ইন লই, স্থানীয় বাঙালি অকল ইতারা চাষের জিনিস ইন এন্ডে আনে বেশি বেলাই, যার কারণে এটা তরি তরকারির দাম খুবই কম মনে আতে। আর এন্ডে একটা সুন্দর গুছানো একখান মাছ বাজার আছে। এটা যথেষ্ট পরিমাণ অনর কার্প, দেশীয় মাছ, এর পাশাপাশি কিন্তু বিভিন্ন ভ্যারাইটির সামুদ্রিক মাছ আছে। ওনারা দেখতে লাগুন ইয়ান যথেষ্ট সুন্দর এবং গুছানো মনে হয় এই মাছ বাজার ইয়ান। আর এন্ডে এক পাশে একখান গরু বাজার আছে। এই কাউখালী গরু বাজার কিন্তু পাহাড়ি বাজারের মধ্যে একখান নাম করা বাজার। তবে আয় আজ গেলাম, আজ বাজারের মধ্যে গরু একটু কম আছিল আর গরুর দাম আজ বাজারের মধ্যে আনতে একটু বেশি মনে হয়। তবে কোরবান উপলক্ষে ওনারা যারা গরু লইতেছেন, হয় লইরে বেচতেছেন, ওনারা এন্ডা আইতে পারেন। আর আজি এন্ডে গরুর আসিল নির্ধারণ করা হয় গরু প্রতি এক হাজার টাকা করিয়ে। তো এই ভিডিও চাইবার লাই আর বেশ কিছু ভাই কলে ওনার ইনবক্স করছেন যে কাউখালী বাজারের ভিডিও তুলে ধরিবার লাই, যার ধারণা যে ওনার সামনে এই বাজারের ভিডিও তুলে ধরছি। তো পরবর্তীতে ওনারা সুন্দর বাজারের ভিডিও চাইতেছেন ইয়ান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাজার গান কি বারে বইয়ে ইয়ান মেনশন করিবেন। তবে যে হয় একখান পাহাড়ি বাজারের আমি ভিডিও করছি তার মধ্যে আনতে এই কাউখালী বাজার যথেষ্ট সুন্দর লাগি। তো ওনারাতে কেন লাগিয়েন কমেন্ট করে জানাবেন। বেগুন বালা থাকিবেন। আল্লাহ হাফেজ।